ভাই বসেছে উনুন ধরাতে, তার সাথে মা হেল্প করছে।
এই কাঠের জালে মাংস হলে এই একটা মজা। টকবক টক। শেষ পর্যায়ে এসে পৌঁছেছে মাংস।
একদম একদম আঁচটা পুরো
মেনুতে আর একটা আইটেম অ্যাড হয়েছে, মাছ ভাজা, কাতলা মাছ ভাজা।
হাত তো ভেঙে যাবে খুন্তি দিয়ে করলে।
তো রান্না বান্না তো খুব হলো, খাওয়া দাওয়া সব হচ্ছে এখন। আজ আমাদের পিকনিক হবে, ফ্যামিলি পিকনিক। এই কাঠ কাটতে বসেছি, দেখতে পাচ্ছ। এই কাঠ কেটে সব রাখছি, এই উনুনে রান্না হবে। এখন হচ্ছে সবজি কাটাকাটি, মাংস হবে তার জন্য আলুগুলো এখন কেটে নেওয়া হচ্ছে। পরপর আরও সব আছে সবজি, সেগুলো কাটা হবে।
হ্যাঁ, যে মেনুটা বলে দে।
মেনুটা বলছি একটু পরে, তার জন্যে ভিডিওটা দেখতে হবে।
মাংসটা ধোবো।
So hello friends, good morning. আজকে রবিবার, সানডে, আর একটা সুন্দর ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আর শীতকালে রবিবার মানেই পিকনিক। আর আজকে আমাদের বাড়ির ছাদে একটা ছোট্টখাটো পিকনিক আছে। তো আমাদের বাড়ির অল্প কজন, এই কজন মিলে একটা ছোটো মতো হচ্ছে পিকনিক হচ্ছে আমাদের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সুন্দর সুন্দর রান্না হবে, খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে সবাই একসাথে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, আলু কাটা কমপ্লিট, এবার পেঁয়াজ কাটা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ সবজি সব রাখা, বিট, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, মটরশুঁটি, পেঁয়াজকালি সব রয়েছে। কেলো ঠিক আছে, পেঁয়াজ ছাড়াচ্ছ? হ্যাঁ। আর এখানে আদা, রসুন, এটা কি যে টমেটো, টমেটো পেস্ট করে সব রাখা আছে।
হ্যাঁ,
আর এই দেখো, এই উনুনে আমাদের রান্না হবে, মাটির উনুন, এই কাঠের জালে ছাদে আমাদের পিকনিকটা হবে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে। মাংসটা এই নিয়ে এসছি, এবার মাংসটা ধুয়ে নেওয়া হবে।
ছুরিটা দিতে হবে, ছুরিতে তবে রাখতে পারবে।
ভাই বসেছে উনুন ধরাতে, তার সাথে মা হেল্প করছে।
উনুন ধরে গিয়েছে অলরেডি, এবার রান্না শুরু হয়ে যাবে।
হুম, ওদিকে তো সব জোগাড় কমপ্লিট, না জোগাড় করে নিলে তো উনুন তো হু করে জ্বলবে আর তাড়াতাড়ি রান্না হবে।
কাঠের উনুন তো হু করে রান্না হবে। একবার আগুনটা শুধু জ্বলে যাক, একদম হাঁ করে রান্না হবে। আলুটাকে ফার্স্ট ভেজে নেওয়া হচ্ছে, মাংস রান্না হবে। আর কাঠের জালে রান্না করলে এমনি একটা স্মোকি ফ্লেভার এমনিই পেয়ে যাবে, কারণ কাঠের জালের ধোঁয়ার জন্য। প্রথমে আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। আলু ভাজা কমপ্লিট, আলু এবার তুলে নেওয়া হচ্ছে।
পড়ে গেল একটা আলু
পেঁয়াজের বেরেস্তা হচ্ছে, এটা কিসের জন্য?
রাইসের জন্য।
ও, আজকের যে ফ্রাইড রাইস হয়ে যাবে পেঁয়াজের বেরেস্তা,
আজ একটু অন্যরকম ভাবে করবো।
সেটা অন্যরকম রাইস হবে আজকে, বেরেস্তা রেডি হচ্ছে সেই কারণে। রাইসের জন্য সবজিগুলো এবার ভেজে নেওয়া হচ্ছে। গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, আর কি
বিনস রয়েছে,
বিনস রয়েছে,
তার সাথে কড়াইশুঁটি, পেঁয়াজ,
কড়াইশুঁটি আসছে,
আর রয়েছে ইয়ে ওটা কি যেন স্প্রিং অনিয়ন,
স্প্রিং অনিয়ন। মাংস রান্না স্টার্ট হয়ে গেছে। আমি একটুখানি বাইরে গিয়েছিলাম একটা কাজে, পেঁয়াজ টিয়াজ ক্যাপসিকাম সব দিয়ে দেওয়া হয়েছে। এবার কি দেওয়া হচ্ছে?
কাঁচা লঙ্কা আর টমেটো বাটা।
কাঁচা লঙ্কা আর টমেটো বাটা,
দইটা ফেটানোর ফেটিয়ে নিয়েছিলাম।
ফেটানো দই চলে গেল। আর রোদ্দুরের আজকে বিরাট চাপ, বিশাল রোদ্দুর উঠেছে, সেই কারণে সানগ্লাস পরে নিয়েছি। আর ধোঁয়াও লাগছিল চোখে, সানগ্লাস পরে নিয়েছি। ওয়েদারটা একদম সেই লেভেলের ওয়েদার, শীতকালের পিকনিক করার একদম পারফেক্ট ওয়েদার। তোমাদের শীতকালে এখন কোথায় কোথায় পিকনিকের যে প্ল্যান রয়েছে কমেন্টে জানাও, সব রিপ্লাই করব আমি।
আর যাচ্ছে হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প দিলাম, কেননা ম্যারিনেটে দেওয়া রয়েছে।
লঙ্কা গুঁড়ো। আর মাংসটা এখানে ম্যারিনেট করা রয়েছে, কারণে মশলাগুলো একদম ঠিকঠাক সব দিতে হবে। এটা কি যাচ্ছে?
কাশ্মীরি লঙ্কা,
কাশ্মীরি লঙ্কা। আর কি যাচ্ছে?
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো। আর কি যাচ্ছে?
ধনে গুঁড়ো।
ধনে গুঁড়ো।
মা একটুখানি জল দাও না সেখানটা, এটা
সব একদম সাজ সরঞ্জাম নিয়ে একদম রান্না করতে সব বসা হয়েছে। আর আমাদের অনেক দিনের একটা প্ল্যান ছিল শীতকালে ছাদে বসে এই কাঠের উনুনে রান্না হবে, সেইটা অবশেষে প্ল্যানটা সাকসেসফুল হলো, তাই তো?
হয়েছে। ওই কারণে উনুনটা করা হয়েছে, উনুনটা বানানো হয়েছিল।
কেমন লাগছে? ভালো?
উনুনটা রাখি দিকে দিয়ে
রাখিদি উনুনটা দিয়েছে করে, রাখিদিকে
বানিয়েছিলাম ছাদেতে রান্না করব বলে, তো এতদিন পর আমাদের সেটা সাকসেসফুল হলো রান্না করাটা।
রাখিদিকে thank you এরকম সুন্দর একটা উনুন বানিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ, চিকেন কষা আর রাইস।
এইবার চলে যাচ্ছে মাংসটা ম্যারিনেট করা চিকেন।
কি? হ্যাঁ হ্যাঁ আসছে। হ্যাঁ, সেখান থেকে এসে আর পড়তে যাবে।
সানগ্লাসটা পরে নিই, আবার ধোঁয়া লাগছে চোখে।
দে কাঠটা দে, ওই কাঠটা দে,
হুম, দিচ্ছি দাঁড়াও।
কাঠটা তুই।
আহা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, কষিয়ে কষিয়ে রান্না হবে। লাল লাল ঝাল ঝাল চিকেন কষা,
মাংস মাংসতে একদম জল দেওয়া হবে না, টক দই দেওয়া রয়েছে,
ওটা থেকেই আর মাংস থেকে যা জল বেরোবে।
টমেটো পেস্ট করে দেওয়া রয়েছে, ওটা থেকেই জল বেরোবে। মাংস এবার চাপা দিয়ে দেবো।
ওই গরম মশলা দাও।
দিচ্ছি দিচ্ছি।
গ্যাসে গ্যাসে শুধু ভাতটা ফুটিয়ে নেওয়া হচ্ছে, বাকি কাজটা ওপরেই হবে। মাংসটা হচ্ছে ওদিকে, এই দেখতে পাচ্ছ। চালটা প্রথমে ভিজিয়ে রাখা ছিল, একটু চালটা দেখাও মা।
এই দেখো, এই চাল বাসমতি রাইস, ঠিক আছে। এই কাঠের জালে মাংস হলে এই একটা মজা, টকবক টকবক করে এই ফুটছে, দেখতে পাচ্ছ? আহ,
আর এই কাঠের একটা যে স্মোকি ফ্লেভার রয়েছে, এই এতে একটা আলাদা স্বাদ আনে।
এটাই একটা আলাদাই কাঠের জালে রান্নার এই একটা হলো মজা। একদম সব দিকে সমান আগুন পায় আর একদম টকবক টকবক করে ফুটছে দেখো।
হয়তো একটু
এবার মাংসে চলে যাচ্ছে ভাজা আলু।
কি কাঠের জালে রান্না করলে চাপা দিয়ে রান্না করার দরকার হয় না, এমনিতেই মাংস সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও এমনি মাংস সিদ্ধ হয়ে যাবে। পিকনিকের মাঝখানে এখন মাংস টেস্ট করে দেখব,
দিয়ে দিয়েছো মিষ্টি ফিষ্টি দিয়েছো মাংসতে? নাহলে কিন্তু টেস্ট হবে না। চিনি সামান্য দিতে হবে।
রান্না হতে হতে টেস্ট করে এই যে দেখার মজাটাই আলাদা। একদম মাংস একদম টকবক করে ফুটছে। টেস্ট করে দেখবো এটা। শেষ পর্যায়ে এসে পৌঁছেছে মাংস,
একদম একদম আঁচটা পুরো ধিমে করে দিয়েছি।
ধিমি আছে, ধনেপাতা সব চলে গেল। আর একটুখানি রেখে মাংস আমাদের নামিয়ে দেওয়া হবে। সিদ্ধ টিদ্ধ সব একদম ডান,
টেস্ট করলি কেমন হয়েছে?
দারুণ দারুণ টেস্ট হয়েছে, নুন ঝাল সব একদম ওকে হয়েছে।
ভালো হয়েছে? হুম।
মাংস আমাদের ডান। এবার মাংসটাকে ঢেলে দেবো। দেখো তো একটুখানি চামচটা দিয়ে করে দাও। হ্যাঁ, মাংস কমপ্লিট। প্ল্যান এখন চেঞ্জ হয়েছে, মিক্সড রাইস হচ্ছে, সেই কারণে ডিমটাকে এখন ভুজিয়া করে নেওয়া হচ্ছে।
আর একটা অ্যাড হলো মাছ ভাজা,
আর আরেকটা জিনিস অ্যাড হয়েছে, এই মাছ ভাজা। তখন আমি গেলাম বাইরে, এই মাছটা কিনে নিয়ে এসেছিলাম। এখন ডিম ভুজিয়া হচ্ছে।
নুন দে,
মেনুতে আর একটা আইটেম অ্যাড হয়েছে, মাছ ভাজা, কাতলা মাছ ভাজা। বাজারে গেলাম, নিয়ে এলাম কাতলা মাছ। মিক্স ফ্রাইড রাইসটা হবে। চলে গেল এখন ঘি,
ঠিক আছে, সব মরিচ,
সাহা জিরে, সাহা মরিচ, চলে গেল এমনি জিরে,
মানে গরম মশলা, মেন ব্যাপার হচ্ছে এটাই।
অল্প করে গরম মশলা। ঠিকঠাক মনে হয় বসেনি নাকি? ঠিক করে দিতে হবে না? এই যে ভেজে রাখা সবজি, ডিম, কাজু, কিশমিশ। এবার ভাতটা চলে যাচ্ছে।
ওরকম করে দিলে তো ভাত ঘেঁটে যাবে, মুছলে মুছলে দিতে হবে তো, ভাত তো ভেঙে যাবে খুন্তি দিয়ে করলে।
দাও ভাত দাও।
দেখি খুন্তিটা দাও দেখি, এই পাশে সবজি
সব কিছু রেডি, খাবার দাবার বাড়া হচ্ছে, মা দিচ্ছে। চলে আয় সঙ্গীতা, চলে আয়। সে কই, চলে আয়, চলে আয়, খেতে বস। তো রান্না বান্না তো খুব হলো, খাওয়া দাওয়া সব হচ্ছে এখন।
হুম,
কেমন রান্না হয়েছে? তুমি তো রান্না করলে, কেমন রান্না হয়েছে বল?
সেটা তো সেটা তো তোরা বলবি কেমন হয়েছে।
ভালো হয়েছে? সবাই বলেছে খুব সুন্দর রান্না হয়েছে। এবার আমি খাই, খেয়ে তারপর
নিজের রান্না কি নিজে কেউ ভালো বলবে?
হুম এবার আমি খাবো, খেয়ে আর তোমাদেরকে,
মেটে আছে, সবাই একটু ভাগ করে দিতে হয় রনিতা, সবাই একটু একটু দিই।
সবাই যখন বলেছে ভালো, তাহলে নিশ্চয়ই ভালোই হয়েছে। হুম চলো খাওয়া দাওয়া হোক।
খুব সুন্দর টেস্ট হয়েছে খাওয়া দাওয়ারে, মাংস আর রাইসটাও একটুখানি অন্যরকম খেতে হয়েছে আজকে। একটু কেওড়া জলের ঘিয়ের হালকা গন্ধ আছে, দারুণ খেতে হয়েছে কিন্তু সত্যি সত্যি।
এবার।